Allah র পাঁচটি বিশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি mohammad ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত ইমানদার ভাইরা, আজ আমি আপনাদের সামনে Allah র পাঁচটি বিশেষ নিয়ামত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। Allah রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি ওয়ালা তুহসুহা। তোমরা যদি Allah র নিয়ামত গুনতে চাও তাহলে তা কখনো গুনে শেষ করতে পারবে না। বোঝা গেল আমাদের উপর Allah র নিয়ামত অসংখ্য। এই অসংখ্য নিয়ামত সমূহের মধ্যে থেকে আজ আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ামত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। Allah তাআলা কুরআন মাজিদের সূরা নাহলের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে এবং Allah র কাছে যা আছে তা কখনো শেষ হবে না, অর্থাৎ তা হলো স্থায়ী। আমরা লক্ষ্য করি এই আয়াতে বলা হয়েছে তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে। আমাদের কাছে আছে জীবন, যৌবন, অর্থ সম্পদ, সুখ শান্তি প্রভৃতি নিয়ামত। এসব একদিন না একদিন শেষ হয়ে যাবে, এগুলো স্থায়ী নয়। পক্ষান্তরে Allah র কাছে পরকালে যে সমস্ত নিয়ামত আছে তা কখনোই শেষ হবে না। এই আয়াত দ্বারা আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে দুনিয়াতে তোমরা যে সমস্ত নিয়ামত পেয়েছো তা অস্থায়ী। যদি তোমরা এই নিয়ামতগুলির কদর করে Allah র আদেশ অনুযায়ী সেগুলিকে সঠিকভাবে ব্যবহার করো, তাহলে এর পরিবর্তে Allah র কাছে পাবে সুখ শান্তির চিরস্থায়ী নিয়ামত। বোঝা গেল পরকালের চিরস্থায়ী নিয়ামত পেতে হলে দুনিয়ার ক্ষণস্থায়ী নিয়ামতের কদর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি পাঁচটি নিয়ামতের কদর করো পাঁচটি জিনিসের পূর্বে। নাম্বার এক, বার্ধক্য আসার পূর্বে যৌবনের কদর করো। নাম্বার দুই, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো। নাম্বার তিন, দরিদ্র হওয়ার আগে তোমার ধনসম্পদের কদর করো। নাম্বার চার, ব্যস্ততা আসার পূর্বে তোমার খালি সময়কে কাজে লাগাও। নাম্বার পাঁচ, মৃত্যু আসার আগে তোমার জীবনকে কাজে লাগাও। এই হাদিসে এমন পাঁচটি নিয়ামতের কথা বলা হয়েছে যা ক্ষণস্থায়ী। অতএব আমাদের কর্তব্য হলো এই নিয়ামতগুলিকে সঠিকভাবে কাজে লাগিয়ে চিরস্থায়ী শান্তির ব্যবস্থা করা। নিয়ামত পাঁচটি হলো, নাম্বার এক, যৌবনকাল Allah র একটি বড় নিয়ামত। যৌবন জীবনের অতি মূল্যবান সময়। এই সময় মানুষ থাকে শক্তিশালী, কোনো কাজ করার ইচ্ছে করলে সহজেই তা করতে পারে। কিন্তু বেশিরভাগ দেখা যায় মানুষ নিজের যৌবনকাল অহেতুক ও দুনিয়াবি কাজকর্মে কাটিয়ে দেয়। যৌবনকালে মনে করে যেন এখনও তার ধর্ম করার সময় আসেনি, অথচ যৌবনকালই হলো ইবাদতের আসল সময়। সহিহ বুখারীর ছশো ষাট নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যৌবনকালে ইবাদতকারী ব্যক্তি হাসরের মাঠে Allah র রহমতের ছায়া পাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আশ-শাবাবু শুআবাতুন মিনাল জুনুবি, যৌবন পাগলামির একটি শাখা। মানুষ সাধারণত যৌবনের উন্মাদনায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, যৌবনকাল বৃথা কাজে নষ্ট করে ফেলে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করে বলেছেন, বার্ধক্য আসার পূর্বে যৌবনের কদর করো। Allah তাআলা আমাদের যুব সমাজকে যৌবনের কদর করার তৌফিক দান করুন, আমিন। নাম্বার দুই, সুস্থতা Allah র একটি বড় নিয়ামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ হওয়ার আগে তোমরা সুস্থতার কদর করো। আমরা বেশিরভাগ মানুষ সুস্থতার কদর করি না, সুস্থ অবস্থায় কাজে গাফলতি করি, মনে করি পরে করব পরে করব, কিন্তু পরে যখন অসুস্থ হয়ে পড়ি তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এজন্যই সহিহ বুখারী ও সহিহ Muslim এর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আসিহাতু ওয়াল ফারাগু। Allah র দুটি নিয়ামতের বিষয়ে অনেক মানুষ ধোকায় পড়ে আছে, তার মধ্যে নাম্বার এক সুস্থতা আর নাম্বার দুই খালি সময়। Allah রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দুটির কদর করার তৌফিক দান করুন, আমিন। নাম্বার তিন, ধন সম্পদ Allah র একটি বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরিদ্রতা হওয়ার আগে তোমাদের ধন সম্পদের কদর করো। কোনো মানদার ব্যক্তি এ গ্যারান্টি দিতে পারে না যে তার ধনসম্পদ চিরদিন থাকবে, বরং আমরা প্রায় দেখে থাকি কাল যে মানদার ছিল আজ সে বড়ই ফকির। অতএব Allah যাদেরকে মাল দিয়েছেন তাদের উচিত যাকাত দেওয়া, হজ করা, অসহায়দের সহযোগিতা করা এবং কোনো রকম টাল বাহানা না করে Allah র দেওয়া ধনসম্পদ Allah র মনোনীত পথে ব্যয় করে পরকালের পথে সঞ্চয় করা। মনে রাখবেন, কোরআনে আছে Allah র পথে ব্যয় করা মানে Allah কে ঋণ দেওয়া। শুধু ঋণ দেওয়া নয়, বরং এটা হলো উত্তম ঋণ। সূরা হাদীদে এগারো নম্বর আয়াতে Allah তাআলা বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ওয়া ইউদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। কে আছে যে Allah কে উত্তম ঋণ দেবে, বিনিময়ে Allah তার জন্য সেটাকে বহুগুণে বৃদ্ধি করে দেবেন, আর তার জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। প্রিয় ভাইরা, লক্ষ্য করুন Allah তাআলা কেমন মেহেরবান। এই আয়াতে Allah তাআলা নিজের দেওয়া মাল তার মনোনীত পথে ব্যয় করা, তার মনোনীত পথে দান করাকে উত্তম ঋণ স্বরূপ গ্রহণ করেছেন এবং এর প্রতিদান হিসেবে তার চেয়ে বহুগুণ বেশি দেওয়ার ওয়াদা করেছেন। পক্ষান্তরে যারা দান সদকা করার ব্যাপারে কৃপণতা করে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অধিক সম্পদের মালিক তারা কিয়ামতের দিন খুব কম সওয়াবের অধিকারী হবে, তবে যারা সর্বাধিক দিয়ে সৎ পথে ব্যয় করে তারা ব্যতিক্রম।